আজ বাস্তবে একটা গল্প শোনাই ইঁদুর দিয়ে। এক ইঁদুর খাবারের খোঁজে রাজার বাসায় প্রবেশ করে, কোনো খাবার না পেয়ে একটি হীরের টুকরো গিলে ফেলে। হিরে হারানোর ফলে রাজ্যের সবার ঘুম হারাম। রাজামশাই জ্যোতিষীদের দেখে ইঁদুর খেয়ে ফেলেছে হীরা। রাজা একজন শিকারীকে হীরা উদ্ধারের দায়িত্ব দেয়। শিকারী তখন ইঁদুর মারতে ইঁদুরের বাসস্থানে চলে যায়। সে দেখে হাজারো হাজার ইঁদুর দলবেঁধে শুয়ে আছে, আর একটা ইঁদুর সবার থেকে আলাদা একটা ইটের ওপর চিৎপাটাং। শিকারী তখন ওই ইঁদুরটাকে ধরে পেট চিড়ে হীরা বের করে রাজাকে এনে দেয়। রাজা তাকে বলেন, তুমি কি করে হাজারো ইঁদুরের ভিড়ে তাকে পেলে? শিকারী জবাবে বলে, খুবই সহজ। তোর ফকির তো যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় তখন সে নিজেকে সবার থেকে আলাদা মনে করে, নিজেকে জাতির সাথে মেলামেশা বন্ধ করে দেয়। মূর্খ তাই করেছিল, হীরা চুরি করে নিজেকে ধনী ও রাজা ঘোষণা করে। আমাদের সমাজে এমন মানুষের অভাব নেই। কি মিথ্যা বললাম? মনে রাখবেন, অহংকার তারাই করে যারা হঠাৎ করে বেশি কিছু পেয়ে যায়, যার যোগ্যতা তার ছিল না। মনের মধ্যে অহংকার আনবেন না, নইলে জিতে গিয়েও হেরে যাবেন। কি হবে অহংকার করে? জীবন নামের গল্পটা মৃত্যু দিয়েই শেষ। অহংকার করো না। একটা কবরস্থানের বাইরে লেখা ছিল, এখানে হাজারো কবর আছে। সময় পেলে শ্মশান থেকে ঘুরে আসো, দেখবে হাজারো অহংকারী পুড়ে ছাই। অহংকার মানুষকে ধ্বংস করে। ভুল হলে মাফ করবেন। ধন্যবাদ সবাইকে।